গরু বোঝাই তিনটি গাড়ি ধর্মনগর হয়ে কৈলাসহরের অভিমুখে রওনা দেয় বলে সূত্রের খবরের ভিত্তিতে আনন্দবাজার নাকা চেকিং পয়েন্টের কর্তব্যরত পুলিশ কর্মীরা সিগন্যাল দেয়, কিন্তু গাড়িটি তা অমান্য করে চেকিং পয়েন্টের সামনে থাকা একটি বাইককে সজোরে ধাক্কা দিয়ে দ্রুত গতিতে দুটি গাড়ি পালিয়ে যেতে সক্ষম হলেও একটি গাড়িকে স্থানীয় জনগণ আটক করে রাজনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় মাঠ সংলগ্ন এলাকায়। জনতার হাতে আটক গাড়ির চালককে প্রচণ্ড মারধর করে গুরুতর আহত করা হয় বলে জানায় গাড়ির চালক ফখরুদ্দিন। ফখরুদ্দিনের বাড়ি পানিসাগর মহকুমার রোয়া গর্জন টিলায়।
ঘটনাটা কি হয়েছে?
আমার তো পাবলিকে কুটাইছে। মাল আছে।
কি মাল আসলো?
গরু।
আচ্ছা, কিতা গরু এটি?
বোল্ডার।
কই থেকে লুট করছে এটি?
লুট করছি 24।
আচ্ছা, কই যেতে আসলা?
আইসি যাইতাম ফটিকরায়। কোন জায়গা তো পাবলিকে গাড়ি অ্যাটাক করছে।
ফটিকরায় কই যেতে আসলা?
ফটিকরায় বাজার ওই সাইডে।
কার মাল?
মালটি কার আমি সঠিক জানি না, তবে এটি মনে হয় জুয়েলের হইব।
কার?
জুয়েল হইব।
জুয়েল। কার, আপনার যে গাড়িটা আছেন, কার গাড়ি এটা?
গাড়ি তো নান্টুর গাড়ি আছে। মাল আছে।
আচ্ছা, কয় গাড়ি আসলো টোটাল?
তিন গাড়ি।
আপনারা আটকাইছে কে, পুলিশে?
না, না, পাবলিকে অ্যাটাক করছে, পাবলিকে অ্যাটাক করিয়া মারপিট করছে, আমার পাও ভাঙিয়ে দিচ্ছে পারিয়া। ও। এরপরে চাকু চুকু ইয়ে করছে, আমি কোনো রকম তারা সরিয়ে করছে। কোনো রকম সরিয়ে আমি জান বাঁচাইছি, পরে সকালে গিয়ে পুলিশে আমাকে করে দিচ্ছে।
ও। পুলিশে আটকায় না নি আপনারা গাড়ি লইয়া যান তাহলে?
পুলিশে আটকাইলেও মনে করো তারা একটা ইয়ে দেখে না, এটা তো বার্মিজ গরু, এটা তো লোকাল গরু না। মনে করো বাইরের থেকে আইছে, বাইরে ঘুরিয়ে যার, একটু পাবলিকে যে একটা, এটা লোকাল গরু তো নাই, চুরির গরু নাই।
তোমার নাম কি?
ফখরুদ্দিন।
বাড়ি কই?
রৌয়া।